হাদিসের ভাষ্য অনুযায়ী সুদের সবচেয়ে বড় অপরাধের সমতুল্য কোনটি? এ একজন মুসলিমের সম্মানহানি করা,
বি চক্রবৃদ্ধি হারের সুদ, সি ঘুষ আদান প্রদান, ডি অন্যের গীবত করা। জি, সময় দ্রুত ফুরিয়ে আসছে।
জি আলহামদুলিল্লাহ, উত্তর হিসেবে বেছে নিচ্ছি এ।
এ লক করে দেওয়া হোক এ, একজন মুসলিমের সম্ভ্রম লুট করা। আপনি কি একেবারে স্থির চিত্তে এই সিদ্ধান্ত নিয়েছেন?
জি।
আপনার সিদ্ধান্তটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ। রব্বি জিদনি ইলমা, এই দোয়াটি মূলত কাকে করতে বলা হয়েছে? এ মুসা আলাইহিস সালামকে, বি শুআইব আলাইহিস সালামকে, সি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ডি হারুন আলাইহিস সালামকে।
জি আলহামদুলিল্লাহ, প্রশ্নটির উত্তর হবে সি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
সি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
জি।
আমি কি লক করে দিব?
জি ইনশাআল্লাহ।
বুঝে শুনে বলছেন?
জি ইনশাআল্লাহ।
ঠিক তো?
জি।
লক করে দেওয়া হোক সি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কিয়ামতের পূর্বে মাহদি ও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় সংঘটিত মালহামাতুল কুবরা বা মহাযুদ্ধে মুসলিম সৈন্যবাহিনীর প্রধান সামরিক ঘাঁটি কোথায় অবস্থিত হবে? এ মদিনার কাছে বায়দা নামক জায়গায়, বি সিরিয়ার আল গোতা নামক শহরে, সি ফিলিস্তিনের রামাল্লায়, ডি ইরাকের বাগদাদ নগরে। আমরা জানি যে কিয়ামতের আগে মাহদি আসবেন এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতরণ করবেন এবং তাদের সময় মালহামাতুল কুবরা বা মহাযুদ্ধ সংগঠিত হবে। তো এই মহাযুদ্ধটির প্রধান সামরিক ঘাঁটি কোথায় হবে?
জি আলহামদুলিল্লাহ। প্রশ্নটির উত্তর হবে বি, সিরিয়ার আল গুতা নামক স্থানে।
সিরিয়ায় আল গুতা নামক স্থানে।
জি।
আমি কি লক করে দিব বলছেন?
জি ইনশাআল্লাহ।
আপনি কোনো লাইফলাইন নিচ্ছেন না?
জি না।
লক করে দেওয়া হোক বি, সিরিয়ার গুতা নামক শহর। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।